Hello everyone, welcome back to my channel Sunita Chandra. শুভ সকাল বন্ধুরা। তো ফাইনালি একটু মানে সকাল বলতে কি একটু দেরি করেই আজকে ব্লগটা শুরু করলাম রান্না করার থেকে। তো রান্না করার আগে ঋষিদের কায়দা কানুনগুলো একটু দেখে নিলাম। ঋষির বান্ধবী খেলা করতে এসেছিলো তখন। আর তোমার দাদাভাই এই পুঁই শাকগুলো কতদিন হলো এনেছে, তো ফ্রিজে রেখে রেখে না শাকগুলো সে একটু পচা পচা কীরকম পাতাগুলো হয়ে গেছে বলে ওগুলো আর নেবো না, ফেলে দেবো। তো আজকে কুমড়োর তরকারি করব পুঁই শাক দিয়ে। আর এই যে মাছের মাছগুলো বের করে রেখেছি ফ্রিজ থেকে, মাছের ঝোল করব। আর এই যে শাকগুলো ভাজা প্রায় কমপ্লিটই হয়ে গেছে, তো শাকগুলো তুলে রাখবো, ভাজা হয়ে গেছে যেহেতু। তো ভাজতে ভাজতে দেখলাম আমার ফোনে একটা মেসেজ এসেছে, ঠিক আছে। তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে ফেসবুক টাকা ফেসবুক থেকে ডলারটা আমার তেইশ তারিখে হলো পেড করে দিয়েছে। তো ডলারটা তো পেড করে দিয়েছে, তো আজকে ফাইনালি দেখলাম মেসেজ দিয়েছে ব্যাংক থেকে, ঠিক আছে, ব্যাংকে টাকাটা আর কি ঢুকেছে। তো ব্যাংকে যেহেতু টাকা ঢুকে গেছে, আমার তো টাকাটা আগে আনতেই হবে। মানে ফার্স্ট পেমেন্ট বলে কথা, মানে এতটা খুশি আমি কোনোদিনও হইনি, নিজের ইনকামের টাকা, ঠিক আছে। তো আমি তো কোনোদিনও ভাবতেই পারিনি আমি ফেসবুক থেকে টাকা পাবো। তো যাই হোক, সেসব কথা বাদ দাও। তো টাকাটার জন্য আমার ঘুম ধরছে না একবারে, আজকেই যেন আমাকে তুলতে হবে। তো সবাইকে সারপ্রাইজ দেবো। সারপ্রাইজ বলার কিছু নেই, তোমার দাদাভাইকে তখনই দেখালাম, ও ফোনটা দেখলো, বলছে হ্যাঁ এটা দিয়েছে মনে হচ্ছে। তো আমি বললাম ঠিক আছে তাহলে সন্ধ্যাবেলায় আজকে তুলতে যাবো। দিয়ে সবাইকে ফিস্ট ফিস্ট দিতে হবে তো, মানে কিছু নিয়ে পেলেই না সবাই আগে বলবে ফিস্ট দাও, এই দাও। তো দেখি কালকে আবার ফিস্ট দিতে হবে নাকি। তো মেয়েরা মিলে সবাই মিলে জোর করেছে, কিছু পেলেই হচ্ছে একটা। যাই হোক ওইসব বাদ দাও, তো রান্না খাওয়া দাওয়া সবই করতে হবে। তো এই যে তোমার দাদাভাইয়ের তো এক রুটিন প্রতিদিন, আর দেরি করে আসা ভাত খাওয়ার টাইমে। তো আমি আগে খেয়ে নিচ্ছি, তোমার দাদাভাই পরে এসে খাবে, তোমার দাদাভাইতে আর আমার শাশুড়ি মাতে পরে খাবে। তো টাকা টাকা তোলার জন্য আমরা বেরিয়ে পড়েছি। বিকেলবেলা থেকে রেডি হয়েছিলাম, তো রিলস টিলস বানালাম। তোমার দাদাভাইয়ের তো টাইম হবে না কিছুতে, সে করতে করতে সন্ধে হয়ে গেল। তো অনেকটা সন্ধ্যের পরেই বেরালাম, সাতটা প্রায় মানে বেজে গেছিলো, তো সেরকম টাইমেই বেরালাম। তো বেরানোর আগে তোমাদেরকে একটু হাই হ্যালো করে দিলাম। তো প্রথমবার বাবা আমার বুকটা দুরু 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 করছে। আর এই যে দেখো রাস্তায় চলে গেছি, এবারে মেন এটিএমে যাব। আমি কোনোদিনও কিন্তু এটিএমে টাকা কোনোদিনই তুলিনি, জানিও না কীরকমভাবে তুলতে হয়, সেজন্য তোমার দাদাভাইকে নিয়ে যাচ্ছি। তোমার দাদাভাই তো অনেকবার তুলেছে, দেখিয়ে দেবে আমাকে, আর আমি তো জানিই না, তোমাদেরকে প্রথমেই বলছি। তো এই যে দেখো আমাকে এক হ্যাঁকানি দিয়েছে, তখন আমি জানি না তো, তো কী করে জানবো। তো অনেকবার দুবার তিনবার এটা কি হয়ে গেছিলো, তো পাবো না পাবো না করে করে আবার লাস্টে তারপরে তোমার দাদাভাই করে দিল। আমি পারছিলাম না এটা করতে, যেহেতু আমি জানি না, একবার তো আমাকে দেখতে হবে জিনিসটা যে কীরকমভাবে করে। তো মানে আর একেই তো আমার ভয় কাজ করছে একটা, তোমাদেরকে কী বলবো আর বলে কোনো কথা নেই, এত ভয় লাগছিল।
তো বন্ধুরা বাড়ি চলে এলাম। তো অনেকক্ষণই হয়েছিল বেরিয়েছিলাম। তো এই দেখো কী কী এনেছি, ফুচকা এনেছি আর মোগলাই এনেছি, আর এগ রোল এনেছি। সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আর টাকা তো তুলে নিয়ে চলে এলাম। তো চলো আজকের মতো টাটা সবাই।
মানে আর কথা।
আর বন্ধুরা, তোমাদেরকে একটাই কথা বলবো, আশেপাশের লোকরা বা যে কোনো কেউ যতই তোমাদেরকে খারাপ কথা বলুক, খারাপ কমেন্ট আসুক, তোমরা ওইসব কথা বাদ দিয়ে নিজের মানে সাফল্যের পথে এগিয়ে যাবে, একদিন ঠিকই সাফল্য পাবে। আমি কিন্তু সত্যি বলছি তোমাদের, কোনো দিনও ভাবতে পারিনি যে ফেসবুক থেকে টাকা পাবো। তো মানে এতটা খুশি হয়েছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।